জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনারা দেখবেন। আজকে যদি ভিডিওটি না দেখেন তাহলে আপনারা মন্দিরে এসে আপনাদের ঘুরে যেতে হবে। মঙ্গলা মা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছে, আমি এই ভিডিওতে শেয়ার করছি, তো পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আসলে মঙ্গলা মা আর পারছেন না ভক্ত দেখতে, এত লাখো লাখো ভক্তের ভিড় হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এত রৌদ্র গরমের মধ্যে এই ছোট্ট একটি জায়গাতে এত এত লাখো লাখো ভক্তের ভিড়, প্রত্যেকটা দিন মঙ্গলা মা সব ভক্তদেরকে দেখছে। তো মঙ্গলা মা তো একজন মানুষ, রক্তে মাংসে গড়া, আর ভক্তরা ঠিকঠাক মতন কথা শুনছে না মঙ্গলা মায়ের। তো এত লাখো লাখো ভক্তের ভিড়ের কারণে, প্রত্যেক দিন ভক্ত দেখার কারণে মঙ্গলা মায়ের শরীর অসুস্থ হয়ে পড়েছেন। তাই মঙ্গলা মা কি বললেন আজকে আমি তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করছি, পুরো ভিডিওটা দেখার অনুরোধ করছি। তোমরা যদি মন্দিরে আসো, ভিডিওটি না দেখে না শুনে যদি তোমরা মন্দিরে আসো তাহলে কিন্তু তোমাদের মন্দির থেকে ঘুরে যেতে হবে। সেটা কি বললেন মঙ্গলা মা, আর মঙ্গলা মা আজ থেকে কি করবেন না পুরো ভিডিওটাতেই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এত এত উপহার মায়ের জন্য আপনারা নিয়ে আসছেন, সব কিন্তু ব্যর্থ হয়ে যাবে। তো পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি। দেখুন লাখো লাখো ভক্তের ভিড়। এটা হচ্ছে শনিবারের ভিডিও, মার্চের এক তারিখ, মার্চের এক তারিখ শনিবারের ভিডিও। এত লাখো লাখো ভক্তের ভিড়। মঙ্গলা মা যেইভাবে ভক্তদের বলে, ভক্তরা তা ঠিকঠাক মতো কথা শোনে না। আর লাখো লাখো ভক্ত প্রত্যেকটা দিন একটা মানুষের পক্ষে অসম্ভব হয়ে উঠেছে এত ভক্ত দেখা। তো চলুন ভিডিওটি দেখে নিন মঙ্গলা মা কি বলেছে।
কৃষ্ণপুর আগে এসেছিলে বাবা,
এসেছিলাম, ওইখানে একবার এসেছিলাম, এখানে একবার এসেছিলাম।
উপকার হয়েছে?
সামান্য উপকার হয়েছে আমার, যেটা ব্যথাটা এখন যে ব্যথাটা এখনো যে ব্যথা, হ্যাঁ এখনো যে ব্যথাটা আছে আমার সম্পূর্ণ ব্যথাটা ক্লিয়ার হয়ে গেছে।
টাকা অনেক উপকার হয়েছে। শরীরে ব্যথা যন্ত্রণা ছিল, একবার এসেই অনেক কমেছে, গ্যাস অম্বলটা কমেছে।
প্রচণ্ড ব্যথা না, আমার আমার গ্যাসটা কমেছে কিন্তু
দেখো দাদা, মাকে সুন্দর একটা বাবা রক্ত দিয়ে।
মেরুদণ্ড আর ইয়েটা হয় না।
মা বলো, মায়ের জন্য তিনটে শাড়ি নিয়ে এসছে, কেন নিয়ে এসছো মা?
মা আমার উপকার হয়েছে তার জন্য।
কজন এসছো?
পাঁচজন এসছে।
কটা বাস এসছে আজকে? কালকে দুটো বাস এসেছিল, আজকে কটা বাস? চারটে বাস এসছে, ছটা, সাতটা, আট।
চার পাঁচটা,
আজ লাখো লাখো ভক্তরা উপকার পেয়ে মায়ের জন্য উপহার নিয়ে আসছে। লাখো লাখো ভক্তরা উপকার পেয়ে মায়ের মন্দিরে পুজো দিতে এসে, দর্শন করতে এসেছে শুধুমাত্র উপকার।
যেমন মাকে পুজো করি, পুজো করব, আমি কিন্তু ভক্ত দেখবো না, কারণ সবাই বুঝতে পারছেন আমাকেও বাঁচতে হবে। প্রচুর ভক্ত হচ্ছে, মন্দির হওয়ার পর তারপরে ভক্ত দেখবে, মন্দির হওয়ার পর তারপরে আবার ভক্তরা আসবেন। কাল থেকে আমি ভক্ত দেখবো না, আমার খুব কষ্ট হচ্ছে, অজস্র ভিড় হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তাই আমি কাল থেকে ভক্ত দেখবো না, ঘরে বসে নাম করুন।
ঘরে বসে আপনারা নাম জপ করবেন। আমি জানি ঘরে বসে নাম জপ করে ভক্তরা উপকার পায়, যে তারপরে কৃষ্ণকালী মায়ের কাছে আসে। তাই আমার বারবার অনুরোধ, কাল থেকে আমি ভক্ত দেখবো না, কাল থেকে আমি ভক্ত দেখবো না, কারণ অজস্র ভিড় হচ্ছে, সম্ভব নয়। কাল থেকে আমি ভক্ত দেখবো না। যার যার উপকার হবে ঘরে বসেই নাম জপ করুন, ঘরে বসেই মাকে ডাকুন। ঘরে বসে মাকে ডাকলে মা ঠিক আপনাদের সাড়া দিয়েছে। আপনারা তো জানেন মা সব জায়গায় যায়। তাই কাল থেকে আমি কোনো ভক্ত দেখবো না, মাকে তো উপোস রাখবো না, মাকে আমি পুজো দেবো, মাকে আমি সব করবো। মালা দেখতে পাচ্ছেন প্রচুর মালা, আরো বাইরে প্রচুর মালা ভর্তি হয়ে গেছে। আমি কাল থেকে ভক্ত দেখবো না, মাকে যেমন পুজো করি করবো। আপনারা ঘরে বসে নাম জপ করুন, ঘরে বসে নাম জপ করুন, দেখবেন ঘরে বসে নাম জপ করবেন সব কাজ হবে। তাই কাল থেকে আমি ভক্ত দেখবো না, আপনারা আসবেন, দেখবেন সময় নষ্ট হবে। তাই ভক্তদের বলবো আপনারা ঘরে বসে নাম জপ করুন, ঘরে বসে নাম জপ করলে অনেক উপকার হয়। তাই আমি কাল থেকে আপনারা আসবেন, ফিরে যাবেন। আমি কিন্তু মাকে যেমন পুজো করি পুজো করবো, চলে যাব। আমি কাল থেকে কোনো ভক্ত দেখবো না। অনেক ভক্তরা মাকে দেখতে চান, আমি একটা করে লাইভ ভিডিও বা এমনি ভিডিও ছেড়ে দেবো। আমি এমনি ভিডিও করে নেবো যে মা, মাকে আমি ভিডিও করব। অনেক ভক্তরা দেখতে চান মাকে, আমি ভিডিও করব। কৃষ্ণকালী মাকে অনেক যেন ভালোবাসেন, আমি জানি আমাকে খুব ভালোবাসেন ভক্তরা। তাই কাল থেকে আমি কোনো ভক্ত দেখবো না। যারা যারা এই ভিডিওটা পাবেন বেশি বেশি করে শেয়ার করে দিন যে মঙ্গলা মার ভক্ত দেখবে না, কারণ টানা সম্ভব নয়, এত ভক্ত টানা সম্ভব নয়, অসম্ভব, এত ভক্ত টানা সম্ভব নয়। মন্দির যখন বলেছি করব, মন্দির হবেই, মন্দির আমি করে দেব। আপনারা সবাই মায়ের দেখবেন, মন্দির দেখতে পাবেন, মন্দির আমি করব। কাল থেকে আমি কোনো ভক্ত দেখবো না। আপনাদের কাছে একান্ত অনুরোধ, আপনারা ঘরে বসে নাম জপ করুন। জয় কৃষ্ণকালী মায়ের জয়। ঘরে বসে নাম জপ করুন। আমি বারবার বলছি আমার খুব কষ্ট হচ্ছে, আমি মায়ের সব মালা টালা খুলে আমি চলে বাড়ি যাব, কারণ অজস্র ভিড় হচ্ছে। কাল থেকে আমি ভক্ত দেখবো না। ঘরে বসে নাম জপ করুন, ঘরে বসে, ঘরে বসে নাম জপ করুন। আপনারা তো ঘরে বসে নাম জপ করে উপকার পেয়ে মায়ের স্থানে আসেন। মন্দির হবে, আপনারা ঠিক দেখতে পাবেন, মন্দির হবে, মন্দির হয়ে যাবে। আমি সুন্দর মায়ের মন্দির করব, আপনারা দেখতে পাবেন। আমি সুন্দর মায়ের একটা মন্দির করব। মন্দির হওয়ার পর ভক্তরা আসবেন, মন্দির হওয়ার পর তারপরে ভক্তরা আসবেন। আপনারা কেউ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঘরে বসে নাম জপ করবেন। আমি তো আগে বলে দিয়েছিলাম ঘরে বসে। জয় কৃষ্ণ কালী মায়ের জয়। আমি অসুস্থ হয়ে পড়ছি, দেখতে পাচ্ছেন, মাকে দেখার শুভ অফ করে দাও। মালাগুলো খুলে দিলে কি দেখি, একবার মালাগুলো খুলে দিছি বল, মালাগুলো খুলে দিই একবার, অফ করতাম না।
হুম,
ওই লুচি মা, প্রসাদগুলো শোনা, এসো না লুচি মা, প্রসাদগুলো আগে বার করে দে ভক্তদের। এই সব ভক্তদের প্রসাদগুলো বার করে দে।
প্রসাদগুলো সবাইকে দিয়ে দাও আর মালাগুলো তুমি একটু খুলে দাও।
বাবু উর্মি শর্মা ওটা বাইরে তো। ও এটা নিয়ে সবাইকে দিয়ে দাও তো।
মা মালাগুলো খুলে
আমাকে ঝুড়িগুলো নিয়ে আসো, ঝুড়িগুলো শোনা, অনেক ঝুড়ি আছে, নিয়ে আনো। বাইরে রেখে দে মালাগুলো, রেখে দে। লুচি মা সরা একবার।
রোজিমা একবার সরো।
বাইরে মালা, বাইরে মালা, মালা।
রিঙ্কু ওখান থেকে গিয়ে প্রসাদ নিয়ে আয়।
এটা কি ফল?
হুম
কি ওই কটা এক এক থোকা দিয়ে গেছে।
কি সুন্দর দেয়, কি সুন্দর ফলটা দেয়।
ওই দেখো, ওই থোকাটা, ওই দেখো।
মা মালাগুলো খুলে দাও মা।
গরম পায়ে থাকছে, সরে যাও।
পায়ে এখন ঢোকাতে হবে না, পায়ে বাইরে এখন পাশে রাখো, ঢাকা দিয়ে রাখো।
এখন এখন ঢোকা যাবে না, এখন ঢোকা যাবে না, বাইরে রাখো, বাইরে রাখো।
দুধ বাইরে রেখে ঢাকা দিতে বলো, এক সাইডে এক কোনা দিকে রাখো, দুধ পেতে ঢাকা দিয়ে একটা।
আরে এখানে এখানে
নোংরা করবে, ওই গোপালের ওখানটা দিয়ে রাখো, গোপালের কাছে রাখো,
এক না, এখানে মালা মালাগুলো খুলবে দিয়ে লেগে যাবে।
গোপালের ওখানটা দিয়ে রাখো।
মা একটু সাইড করে দেবে বাবা, মালা খুলবে তো।
ওই ঝুড়ি ঝুড়ি গামলা ফামলা যা আছে দে না।
দেখি নামতে হবে তোমার, তোমাকেও নামতে হবে।
এটা পজ করে পজ করবো
সবাই নামো।
না,
কি কি করে
এটা দেখি
ওষুধ বার করে শোনা, বার করে ভক্তদের দিয়ে দিচ্ছি।
এটা বার করে দে, সবাইকে দিয়ে দিতে পারো। বল যে সবাইকে দিয়ে দাও।
তাহলে এটা সবাইকে দিয়ে দাও তো।
তুমি মালাগুলো শুধু সরিয়ে দাও না, বাবা ইয়ে করে দেবে, ফ্লাওয়ার তুলে দেবে।
তুই বাবাকে ডাক, তুই বাবাকে ডাক, একটা বাবাকে ডাক।
আমার বাবাকে
বাবা নেই, বাবা কোথায় বেরোলো, বাবাকে খুঁজছি।
মাকে
হবে দাঁড়াও, ভিডিও করছো তো।
মা আসছি। হ্যাঁ মা আবার এসছে।
আসবো বাড়িতে। এখন এসো না, আমার নাম জপ করো, ঠিক আছে? আমি তোমার বাড়িতে তোমাকে ঢুকতে দেবো না, আমার বাড়িতে গেলে সবাই, বাড়িতে গেলে তুমি সবাই।
বাড়িতে গেলে রেস্ট পাবে।
আগে মন্দিরটা করে নি মা, তারপর আসবো। তোমার নাম্বার নিয়েছে বাবা? নাম্বার নিয়েছে?
হ্যাঁ আমি
পরে কথা বলবো। তুমি খুব করেছো মা, তোমার এসব গোপাল খুব টেনেছে ফোনে কথা বলবো, ঠিক আছে?
সোনা একটু সর, আমি
হ্যাঁ
সোনা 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 এ বাবা সব বাবা সর, বাবা সর, বাবা সর, বাবা সর,
ঝুড়ি দে রে, এই ব্যাগগুলো কাছে বার করে দাও না ব্যাগগুলো।
কোথায়? ওই তো বড় ঝুড়িটা দাও, এদিকে দাও, এদিকে দাও, এদিকে দাও।
আরে বুড়িয়ে মা, এই মালাগুলো ওই কোণে ঢেলে দাও, দে না।
না,
বাবু সর, যা লেগে যাবে ছুরি নিয়ে দেবো।
ভাই নিচে নাম, এ ভাই নিচে নাম, আর নাহলে ভেতর ঢোক। আয় এখানে আয়।
ওদিকে যা বাবু, ওইকে ভাই ওদিকে যা, এইখানে রাস্তার মধ্যে দাঁড়াস না, লেগে যাবে, ওই দিকটা যা।
গোপাল সরে যা, সরে যা।
হ্যাঁ ওই ভেতরটা চলে যা, যা
ফুলগুলো ওইদিকে ওইদিকে।
এইখানটা খালি করো, এখানে খালি করো, খালি করো, খালি করো।
যেতে দাও, আস্তে। তোল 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 তোল। বাপরে মালা রে।
আজ সত্যি খুব খারাপ লাগছে যে ভক্ত দেখতে দেখতে মঙ্গলা মায়ের শরীর অসুস্থ হয়ে পড়েছে। উনি আর কত করবেন? উনিও তো একজন রক্ত মাংসে গড়া মানুষ। প্রত্যেকটা দিন সকাল থেকে রাত্রি আটটা নটা পর্যন্ত যদি এইভাবে খাটাখাটুনি করে, ওনার শরীর আর কত পারে? এত গরম রৌদ্র, তার মধ্যে সকাল থেকে প্রত্যেকটা দিন লাখো লাখো ভক্তকে দেখা এক অসুস্থ হয়ে পড়েছেন মঙ্গলা মা। মঙ্গলা মা নিজে মুখে বললেন যে আমি আর ভক্ত দেখব না, যখন মন্দির হয়ে যাবে তারপর ভক্ত দেখব। সে আর কত করবে, ভক্তদের কত দেখবে। আর যত দিন যাচ্ছে তত ভক্তর আগমন বাড়ছে, ভক্তরা আসছে, তারা উপকার পেয়ে মন্দিরে ছুটে আসছে। আর যারা উপকার পায়নি তারা সেই আশায় একটু ছুটে আসে যে মায়ের ত্রিশূলের ছোঁয়া পাওয়ার জন্য। কিন্তু মঙ্গলা মায়ের শরীর অসুস্থতার কারণে এখন উনি আর ত্রিশূলের ছোঁয়া দেবেন না। আপনারা বেকার এখন যদি মন্দিরে আসেন আপনাদের মন্দিরে এসে ঘুরে যেতে হবে। তো আপনারা নিজে মুখেই শুনলেন যে এখন তোমরা কেউ এসো না, ঘরে বসে নাম জপ করো, কৃষ্ণকালী মায়ের নাম জপ করো, আর হচ্ছে জবা ফুল খাও সকালে খালি পেটে, তাতেই তোমরা উপকার পাবে। যখন মন্দির হয়ে যাবে তখন আবার মন্দিরে আসবেন সবাই। জয় কৃষ্ণকালী মায়ের জয়। শুধু নাম জপ করো। মঙ্গলা মা আজ নিজে মুখে বললেন। তো দেখা যাক আগামী দিনগুলোতে কি হয় না হয়, পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। মঙ্গলা মা আপডেট দিতে থাকবে, সবাই দেখবেন। আর আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগলো। ভিডিওটি যারা যারা এতক্ষণ দেখেছো তোমাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। মায়ের কাছে কামনা করি তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর জয় কৃষ্ণকালী মায়ের জয়। নাম জপ করুন ঘরে বসে, দেখবেন অবশ্যই উপকার হবে। জয় কৃষ্ণকালী মায়ের জয়।